পায়ের ঘষায় উঠে যাচ্ছে চার কোটি টাকার সড়কের পিচ। নীলফামারীর ডিমলায় চার কোটি টাকা ব্যয়ে সংস্কারের এক সপ্তাহ না যেতেই গলে গলে উঠে যাচ্ছে সড়কের পিচ। চলাচলকারী পথচারীর পায়েও লেগে যাচ্ছে পিচ। আবার যানবাহনের চাকার দাগ বসে যাচ্ছে সড়কে, এমনকি পা দিয়ে ঘষলে উঠে যাচ্ছে কার্পেটিং। নিম্নমান এবং কম পুরুত্বের অপরিকল্পিত কার্পেটিং করায় এই অবস্থার সৃষ্টি হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। ডালিয়া পাওবর সূত্রে জানা গেছে, দু হাজার একুশ বাইশ অর্থ বছরে চার কোটি টাকা বরাদ্দে তিস্তা সেচ ক্যানেলের ডালিয়া দুন্দিবাড়ি পর্যন্ত সতেরো কিলোমিটারের মধ্যে নয় কিলোমিটার সড়কের সংস্কারে কাজ পান আবুল কালাম নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে কাজটি করেছেন লোকমান হোসেন নামে আরেকটি সাব ঠিকাদার। শতভাগ ভাঙা পাথর আর উন্নত মানের বিটুমিন দিয়ে রাস্তাটি সংস্কার করার কথা। গত সোমবার পনেরো জুন শেষ হয় সড়ক সংস্কারের কাজ। সরেজমিনে দেখা যায়, সড়ক জুড়ে কালো পিচ গলে যাচ্ছে। কয়েকটি স্থানে সড়ক ধসে বড় গর্তের সৃষ্টি হয়েছে। সড়কের দুপাশের বেশিরভাগ অংশে ইটের রেজিং নেই। স্থানীয়রা অভিযোগ করেন, সড়কটি দিয়ে প্রতিদিন হাজার হাজার ছোট বড় যানবাহন চলাচল করে, অথচ সড়ক কার্পেটিংয়ের পুরুত্ব মাত্র সাত থেকে নয় কিলোমিটার। কম দেয়া হয়েছে বিটুমিনও। সংস্কারের পর সড়কের পিচ গলে ঢিবির মতো উঁচু নিচু বা ঢেউয়ের আকৃতি ধারণ করেছে। এছাড়া কম্প্রেসার মেশিন দিয়ে সড়ক পরিষ্কার না করে ধুলা ময়লার ওপরে পিচ ঢালাই করা হয়েছে। ভাঙা পাথরের পরিবর্তে স্থানীয় গোটা গোটা পাথর ব্যবহারের সময় প্রতিবাদ জানালেও লাভ হয়নি।